জাতীয় দলের ফুটবলাররা কেমন অনুশীলন করেন যারা জানেন না বা যারা কখনো সরাসরি দেখার সুযোগ পাননি, এই ভিডিওটা তাদের জন্য। শুরুতে সাংবাদিকদের জন্য বা গণমাধ্যমের জন্য 15 মিনিট সময় দেওয়া হয়। ওই 15 মিনিট গণমাধ্যম কর্মীরা আমরা ভিডিও করার সুযোগ পাই। আজকে সেই অনুশীলনের কিছু অংশ আপনাদেরকে দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ওই যে অনুশীলন শুরু হয়ে গেছে, মাঠে ঢুকছেন তপু বর্মন, রহমত মিয়ার কাঁধে হাত রেখে। আমরা দেখতে পাচ্ছি তপু বর্মন হাস্যোজ্জ্বল। আমরা মিতুল মার্মাকেও দেখতে পাচ্ছি সুজনের সঙ্গে। রহমত মিয়া তিনি বলছেন কেমন আছেন। রাকিবকে দেখতে পাচ্ছি আমরা, রাকিব কথা বলছেন। আমাদের একজন কোচিং স্টাফ হেঁটে আসছেন। এবার আমরা কোচ হাভিয়ের কাবরেরাকে দেখছি। এটা হচ্ছে বসুন্ধরা কিংস অ্যারেনা। মাঠে পানি দেওয়া হচ্ছে। হাভিয়ের কাবরেরা প্রচণ্ড ব্যস্ত, কোচিং স্টাফদের সঙ্গে অনুশীলনে মগ্ন। তিনি অনুশীলন করাচ্ছেন জাতীয় দলের ফুটবলারদের। আমাদের নতুন ট্রেনারকে আমরা দেখতে পাচ্ছি, নতুন ট্রেনার, তিনি ফিটনেস ট্রেনিং নিয়ে কাজ করছেন। মাঠে পানি দেওয়া হচ্ছে। মাঠে পানি দেওয়া হয় কারণ মাঠটা যাতে নরম থাকে। আমাদের ফুটবলাররা অনুশীলন শুরু করে দিয়েছেন। এটা হচ্ছে 25শে মার্চ বাংলাদেশ ভারতের বিপক্ষে যে ম্যাচটা খেলবে এশিয়ান কাপ বাছাই, সেই ম্যাচকে সামনে রেখেই বাংলাদেশ ফুটবল ফেডারেশন জাতীয় দলের ক্যাম্প শুরু করেছে। এই ক্যাম্পে আছেন 30 ফুটবলার। হামজা চৌধুরী এখনও জয়েন করেনি। হামজা চৌধুরী যতদূর আমরা জানি 17 তারিখে সরাসরি হবিগঞ্জে চলে যাবেন, আর 18 তারিখে সম্ভবত সেখানেই থাকবেন। 20 তারিখে এসে ঢাকায় জয়েন করতে পারেন। তার আগে এই ফুটবলাররা কোচের পরিকল্পনা মতো অনুশীলন করে যাচ্ছেন, কঠোর অনুশীলন করে যাচ্ছেন। ভারতের বিপক্ষে যেহেতু ম্যাচ, ভারতের সঙ্গে আমাদের অতীত পারফরমেন্স অতটা ভালো নয়, কিন্তু এবার যেহেতু হামজা চৌধুরী আছেন, আমরা জিততে চাই, জাতীয় দলের ফুটবলাররা জিততে চাই। আর এই কারণে ট্রেনাররা বুঝিয়ে দিচ্ছেন কিভাবে ট্রেনিং করতে হবে। বাংলাদেশ দলের ফুটবলাররা কঠোর অনুশীলন করে চলেছেন, ওয়ার্ম আপ করছেন। তারা বসুন্ধরা কিংস অ্যারেনায় নিজেদেরকে প্রস্তুত করছেন। বাংলাদেশ দল কিন্তু এখান থেকে 5 মার্চ চলে যাবে সৌদি আরবে কন্ডিশনিং ক্যাম্প করতে। এই যে হাসান আল মামুনকে দেখতে পাচ্ছি, আমাদের সহকারী কোচ, জাতীয় দলের সাবেক ফুটবলার। তিনি কোচের সঙ্গে কথা বলছেন। কোচ তাকে নিশ্চয় কিছু একটা বুঝিয়ে দিয়েছেন, সেই অনুসারে হাসান আল মামুন হয়তো মাঠে ফুটবলারদের সেটা অনুশীলনে সেটাকে অনুদিত করার কথা বলছেন। আমাদের ফুটবলাররা অনেক স্বপ্ন নিয়ে এবার ভারতে যাবেন। জাতীয় দলের ফুটবলাররা জামাল ভূঁইয়া, শেখ মোরসালিন, রাকিব হোসেন, আলামিন, জাতীয় দলের এই ফুটবলাররা এবার জিততে চান। জামাল ভূঁইয়া কিন্তু প্রথম দিন বলে দিয়েছেন যে ভারতের বিপক্ষে 3 ম্যাচ 3 পয়েন্ট চান।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হয়তো আপনাদের সামনে আসব। সে পর্যন্ত সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ।